প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। ময়দার আলু দিয়ে বানানো যায় এরকম একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা সকাল কিংবা বিকেলের জন্য বানাতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারবেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার নরম করে ফেলা যাবে না। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। রেপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার মটরশুঁটি পেঁয়াজ এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটি ডিম দিয়ে দেব। ডিমটাকে আমি সেলো ফ্রাই করে নেব। যখন দেখবেন ডিমের উপরের পাশ এরকম ড্রাই হয়ে গিয়েছে, তখন ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। তারপর এক মিনিটের মতো আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার ডিম সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। তারপর এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহারের প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসে। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একটি ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আধা ম্যাশ করে নিয়েছি। এবার আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি দুই মিনিটের মতো ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এই তো পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তিরিশ মিনিট পর র্যাপিং পেপার সরিয়ে নিচ্ছি। এবার আলতোভাবে বাতাস বের করে নিতে হবে। এ পর্যায়ে খুব বেশি মথা যাবে না, আলতো করে বাতাস বের করে নিলেই হবে। তারপর ছোট একটি লেচি কেটে নিচ্ছি। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। একইভাবে আরও ছয়টি লেচি কেটে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকি লেচিগুলোকে ঢেকে রেখে দিতে হবে। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে ছোট মোটা রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পুর দিয়ে দেব। হাত দিয়ে ঠিক এভাবে চেপে সেট করে দিতে হবে। তারপর ঠিক এভাবে ফোল্ড করে মুখটা বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় মুখটা খুলে পুর বের হয়ে যাবে। এবার কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে আমি সিল করে নিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকে না। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দেব। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলো, ভেতরটা কাঁচা থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের মাত্র এক কাপ ময়দার খুব সামান্য পরিমাণ চিকেন দিয়ে দারুণ মজার একটি টিফিনের রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো চলুন সহজ টিফিনের রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এই চিকেনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। গুঁড়া মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছোট ছোট সাতটি লেচি আমি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো লেচিগুলোকে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি লেচি বড়ির উপর নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। এবার এই লেচিটাকে বড়ির উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না, নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর রুটির দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নেব।
হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে। তারপর ঠিক এভাবে উল্টে হাতের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার হাতের তালুর মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এবার সাইডটাতে চেপে সিল করে দিচ্ছি। সামনের এই অংশটাকে ঠিক এভাবে একটু ভাঁজ করে দেব, এতে করে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তারপর আঙুল দিয়ে ঠিক এভাবে চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তা অনেক বেশি খাস্তা হয়েছে। দেখলেন তো কতটা সহজে সামান্য পরিমাণ মুরগির মাংস আর ময়দা দিয়ে এই টিফিনের রেসিপি তৈরি করে নেওয়া যায়। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ময়দার আলু দিয়ে বানানো যায় এরকম একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা সকাল কিংবা বিকেলের জন্য বানাতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার নরম করে ফেলা যাবে না। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। বাকি চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার মটরশুঁটি পেঁয়াজ এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটি ডিম দিয়ে দেব। ডিমটাকে আমি সেলো ফ্রাই করে নেব। যখন দেখবেন ডিমের উপরের পাশ এরকম ড্রাই হয়ে গিয়েছে, তখন ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। তারপর এক মিনিটের মতো আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার ডিম সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। তারপর এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহারের প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসে। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একটি ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আধা ম্যাশ করে নিয়েছি। এবার আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি দুই মিনিটের মতো ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান তিনটি লেচি কেটে নিচ্ছে। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। বাকি দুইটি লেচি ঠিক একইভাবে আমি গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। তারপর বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার খুব বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এর মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দেব। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে। এ কাজটা খুবই সাবধানে করবেন। তারপর বেলুন দিয়ে আলতোভাবে বেলে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। হাত দিয়ে ঠিক এভাবে আলতোভাবে চেপে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। এই তো একটি আমি তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি নাস্তা আমি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। যখন দেখবেন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে তেল দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দিচ্ছি। এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আমি তিনটি নাস্তা ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের এক কাপ পেঁয়াজ আর সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি করে দেখাবো। যারা সহজ রেসিপি খুঁজছেন, আশা করছি আজকে ডিম পেঁয়াজের পাকোড়া ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি তিনটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ডিমকে আমি চার ভাগে ভাগ করে নেব। এভাবে প্রতিটি ডিমকে চার ভাগ করে নিতে হবে। তো ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটাকে এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দেব, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এরপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণ এবং মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায় আর পেঁয়াজটা একেবারে সফট হয়ে যায়। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা একেবারে সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পাকোড়া আরও অনেক বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো পাকোড়ার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ডিমের টুকরো থেকে এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি। এরপর চারপাশ থেকে ঠিক এভাবে এনে ডিমের টুকরোটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ডিমের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো একটি ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এবার পাকোড়াগুলোকে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে ডিম পেঁয়াজের পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। আর তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে ডিম পাকোড়া তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।